প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বড়দের প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান রইল, ছোটদের প্রতি আমার ভালোবাসা রইল। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়া বা গাড়ল পালন এটা কি অনেক কঠিন কাজ? অনেকের মনে অনেকের মনে এই সন্দেহটা থাকতে পারে যে আসলে আমি এটা করতে পারবো কি না। সো বন্ধুরা, আজকে আমরা বুঝিয়ে দিব বা আমি বুঝিয়ে দিব যে এই কাজটা কতটা সহজ এবং কতটা সাবলীলভাবে আমরা এটা করতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে গাড়ল পালন অনেক কঠিন কাজ, এটা আমার দ্বারা হবে কি না, আসলে কি তাই? বন্ধুরা, আজকে আমরা আপনাদের কনফিউশনগুলো দূর করতে চেষ্টা করব। আর ভিডিও শুরুতেই বলে নিই যে কোনো কাজই কখনো সহজ হয় না। প্রত্যেকটা কাজের পিছনে আমাদেরকে নিয়মিত শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে। আল্লাহ, ঈশ্বর, ভগবান তাদের কাছে ইবাদত করতে হবে যে আমি যে কাজ কাজটা করতেছি সেটা যেন সঠিকভাবে করতে পারি। সো বন্ধুরা, কোনো কাজকে কখনো ছোট করে দেখার দরকার নেই। সব কাজকে আপনারা সমান মনে করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হোক গরু, ভেড়া, ছাগল, যে কোনো কিছুই হোক। তো সব কিছু আপনি নিজে পরিশ্রম করবেন এবং সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখবেন। তো যে বিষয় নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে এটা কি আসলে অনেক কঠিন কাজ? দেখুন, কোনো কাজই তার সাফল্যের মূল্য অনেক সহজভাবে কখনো পাওয়া যায় না। আর অবশ্যই এর পিছনে দরকার আপনার শ্রমটাই। শ্রম যদি আপনি ঠিক মতো করতে পারেন এবং আপনি যদি এটা হাল না ছাড়েন, অবশ্যই আপনি সেই কাজের সফলতা বা ভাগিদার আপনি নিজেই এবং সেটা আপনি ভোগ করতে পারবেন। সেটা ভেড়া বা গাড়ল পালনই হোক। এই যে আমরা ভেড়া বা গাড়ল পালন করি, আসলে এটা পালন করতে করতে আমাদের মধ্যে একটা ইয়ে চলে এসেছে যে এটা আমাদের কাছে কঠিন মনে হয় না। সকালে বার করলাম, খাবার দাবার দিলাম, দশটা এগারোটার দিকে চরণভূমিতে নিয়ে গেলাম, সেখানে তারা সুন্দর মতো ঘাস খাইলো। তারপরে যদি বাড়ির কাছে হয়, বাড়ি থেকে পানি নিয়ে গিয়ে তাদের খাওয়াই, বা নদীতে নিয়ে গিয়ে তাদেরকে পানি দিয়ে থাকি পানি খাওয়ানোর জন্য। আবার মাঠে নিয়ে যাই চড়ানোর জন্য। তারপর সন্ধ্যার দিকে হালকা দানাদার খাবার দিই, কোনো সময় দেই না। তারপরে আবার তাদেরকে ঘরে ঢুকাই দিই। এই হচ্ছে ভেড়াদের পালন করার ডেইলি রুটিন আর কি, যেটা বলা যায়। তাছাড়া আর সময় মতো তাদেরকে লক্ষ্য রাখতে হয় যে কখন কোন ভেড়া কেমন আচরণ করতেছে, কারণ একটা রোগ বিসুখের ব্যাপার রয়েছে। কারণ কোনো ভেড়া যদি রোগে আক্রান্ত হয়, আপনি যদি সেটা বুঝতে না পারেন, সেটা তো আপনার ব্যর্থতা। তো অবশ্যই আপনাকে সব সময় তাদের সাথে থেকে তাদেরকে পর্যবেক্ষণ করতে হবে, আসলে কি তারা ঠিকমতো ঘাস খাচ্ছে বা পানি খাচ্ছে বা অন্যান্য ঘাস টাস। কারণ তারা তার সমস্যা হলে তারা কিন্তু ঠিকমতো ঘাস খায় না, দাঁড়িয়ে থাকে, পিঠ বাঁকা করে রাখে, তারপরে খাবারের প্রতি তাদের অনীহা থাকে, ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা আছে। তো অবশ্যই ভেড়া পালন করার আগে আপনাকে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে।
আর আপনি যে ভাবছেন যে আপনার দ্বারা হবে না, আপনি যদি দেখেন আপনার মতো অনেকেই সেই কাজটা করতেছে আপনার আশেপাশে। এখন আপনার কাছে কাজটা মনে হচ্ছে হইতে পারে অনেক ছোট, যে আসলে হেই এই কাজটা করে কোনো কিছু হবে, কিন্তু দেখেন যে যারা মিডল ক্লাস ফ্যামিলি আছে বা মধ্যবিত্ত আছে তাদের কাছে এটা অনেক, কারণ তারা কারোর কাছে হাত পাততেও পারে না বা চাইতেও পারে না, তো এটা একটা সমস্যা। সো এই ভেড়া বা গাড়ল পালন করে আপনি স্বাবলম্বী হয়ে উঠতে পারেন, নিজের খরচ নিজে বেড়াতে পারেন। কোনো হুট করে কোনো সমস্যা হইলে আপনি সেখান থেকে দু একটা ভেড়া বা গাড়ল বিক্রি করলেন, আপনার প্রয়োজনটা মিটিয়ে ফেললেন, তাহলে আপনার কাছে কারো কাছে হাত পাততে হচ্ছে না। আর আমাদের সময় দেখা যায় যে কারো কাছে টাকা ধার দিয়ে বা আমি কারো কাছে টাকা ধার দিলে সেই টাকা ফেরত পাওয়ার কোনো আশা করা যায় না, কারণ একবার দুইবার চাওয়া যায় যে ভাই আমাকে টাকাটা আপনাকে দিয়েছি, আপনি কি দিতে পারবেন? তো একদিন বলে যে এক দুই দিন পর দেবো, দুই দিন পর দেবো, পরে দেখা যায় সে দেয় না। পরে নিজের মধ্যে যে চাওয়ার যে ইয়াটা থাকে ওটা থাকে না, যে হেই বারবার চাচ্ছে তাও দিচ্ছে না, দিলে দিবে না হলে নাই। তো যাই হোক, যেটা নিয়ে কথা বলছিলাম, কখনোই হতাশ হবেন না, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখবেন এবং সেই মতো পরিশ্রম করে যাবেন। আর কোনো কাজেই সহজে কখনো সাফল্য অর্জন করা যায় না, প্রচুর পরিশ্রম করতে হবে, এটাই মেন। ধন্যবাদ বন্ধুরা, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।